স্বাগতম অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশনে। আজ আমরা এমন এক অদ্ভুত জায়গায় যাব যা পৃথিবীর অনেকের কাছেই অজানা। নর্থ কোরিয়া। এটা এমন একটি দেশ যেখানে সরকারের শাসন কঠিন, কিন্তু সেখানে থাকা মানুষের জীবনও এক রহস্যময় জগৎ। তাহলে চলুন একবার ঘুরে আসি সেই জগৎ থেকে। নর্থ কোরিয়ায় প্রথমে যা আসে তা হল কঠোর শাসন। এখানে ব্যক্তিগত স্বাধীনতা প্রায় নেই। কোনো দিক দিয়ে চিন্তা করলে সরকারের অনুমতি ছাড়াই কিছু করা যায় না। এছাড়া খাদ্য সংকট এবং অর্থনৈতিক সমস্যা মানুষের জীবনকে কঠিন করে তোলে। এখানে সাধারণ মানুষ মুক্ত চিন্তা করতে পারে না, আর সংবাদপত্র ও টেলিভিশনও সরকারের হাতেই থাকে। এটাই দেশটির সবচেয়ে খারাপ দিক, যেখানে জনগণ প্রায় শাস্তির ভয় নিয়ে বাঁচে। তবে নর্থ কোরিয়ার কিছু ভালো দিকও আছে। এখানে শিক্ষা ব্যবস্থার উন্নতি ঘটেছে।